তোমরা কখনো এমনভাবে পাস্তা চুরি করে খেয়েছো এই যেভাবে আমি খাচ্ছি? হ্যাঁ, আজকে তোমাদের একটা পাস্তা রেসিপি দেখাবো, তো ঝটাপট চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখো কী কী এনেছি। প্রথমে হচ্ছে সেদ্ধ করা পাস্তা মা করে রেখে দিয়েছে। তারপর এটা সেদ্ধ করা আলু, এটা একটু বাঁধাকপি কাঁচা, এটাও গাজরটাও কাঁচা, এটা পেঁয়াজ কুচি, আর ওদিকে টমেটো আছে। তো প্রথমে চলো তোমাদেরকে দেখাই। তো মা কী করেছে, মা তেল দিয়ে দিয়েছে কড়াইয়ে। কড়াইয়ে তেল দেওয়ার পর ওর মধ্যে দিয়েছে পেঁয়াজ, এটা লঙ্কারগুলোকে চিড়ে চিড়ে দিয়ে দিল। এরপরে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিল টমেটো। টমেটোটা গলতে একটু সময় লাগে না, কারণ টমেটো খুব ইয়ে জিনিস, তাড়াতাড়ি করে হয়ে গেল। মা নেড়ে নিল। এরপর দেখো এই সেদ্ধ করা আলুগুলোকে তার উপর দিয়ে দিল। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে, একটু হালকা সেদ্ধ করা ছিল তাই অসুবিধা হলো না। পরে গাজর আর ক্যাপসি বাঁধাকপিটাকেও মা সেদ্ধ করে নিয়েছিল। তারপরে একসাথে সবগুলোকে দিয়ে মিক্সড করে নিল। তারপর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়তে হলো, কারণ সবজিতে নুন না দিলে ঠিক মতো কিন্তু কোনো রকমভাবেই হবে না। এরপর ভালো করে নাড়ানির পর মা পাস্তাটা দিয়ে দিল। আমি কিন্তু এগুলোকে স্ক্রিপ্ট করে কেটে কেটে দেখাচ্ছি, আদৌ এতক্ষণ এত কম টাইম লাগেনি, ভালোই সময় লেগেছে। তো অনেকেই আছে যে আলু দিয়ে পাস্তা খায় না, কিন্তু আমরা আলু দিয়ে পাস্তা করে খাই, তাই জন্যই আজকে ভিডিওটা দেখাচ্ছি। দেখো পাস্তাগুলোকে অল্প করে দিয়ে প্রথমে কড়াই নাড়িয়ে নিতে হবে, নিয়ে আবার কিছুটা দিতে হবে, এমন করে না করলে কিন্তু হবে না। তো ভালো করে করে নিতে হলো। দেখো ভালো করে মা নাড়িয়ে নেবে, নাড়িয়ে চাড়িয়ে একেবারে পুরো সবার সাথে এ করে নেবে তাড়াতাড়ি করে। তোমরা দেখো, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু টাইম স্ল্যাব করে, যাতে তোমাদের অসুবিধা না হয় দেখতে। তো পাস্তা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। কাদের কাদের পাস্তা খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও কিন্তু। আর যারা যারা আলু দিয়ে কখনো পাস্তা খাওনি তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। তারপর দিয়ে দিল মা মরিচ গুঁড়ো, স্বাদ মতো একটু চিনি, একটু আজিনোমোটো, ব্যাস। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাও। এরপরে মা দিয়ে দিল ডিম। ডিমটা দিয়ে ভালো করে দেখো দুটো ডিম ভাজা ছিল, সেই ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যথেষ্ট সুন্দর করে মা এটাকে খাবারটাকে তৈরি করেছে। আমার তো খুবই ভালো লাগে পাস্তা খেতে, আশা করছি তোমাদেরও ভালো লাগে। তো দেখো এবার আমি পাস্তাটা খাচ্ছি, মোটামুটি রেডি হয়ে গেছে। আর পাস্তাটা খেতে সত্যি খুব ভালো হয়েছিল। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো পেঁয়াজ, ডিম, আলু সব আমি এক মানে এবার দেখো আমি গালে নিলাম। দেখো সত্যি খুব ভালো ছিল কিন্তু, না না আমি মিথ্যে বলছি না, সত্যি ভালো ছিল। যদি তোমাদের বিশ্বাস না হয় তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন।